নির্বাচন কমিশন কর্তৃক বাগেরহাট জেলার ৪টি সংসদীয় আসনের একটি আসন বিলুপ্ত করে ৩টি সংসদীয় আসন করার ষড়যন্ত্রের প্রতিবাদে এবং ৪টি আসন পুনর্বহাল করার দাবিতে শনিবার ঢাকা কেন্দ্রীয় প্রেস ক্লাবের সামনে বাগেরহাট ফোরামের আয়োজনে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মানববন্ধনে বাগেরহাট ফোরামের সভাপতি ডাক্তার মোহাম্মদ আতিয়ার রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি অ্যাডভোকেট শামসুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাগেরহাট ১ আসনের বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান, বাগেরহাট ২ আসনের প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট ৩ আসনের প্রার্থী অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ, বাগেরহাট ৪ আসনের প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি হাফেজ সুলতান আহমেদ, সহ সম্পাদক অ্যাডভোকেট বেলায়েত হোসেন সুজা, SM Arafat Hossain, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, অ্যাডভোকেট সর্দার আব্বাস উদ্দিন, রেজাউল করিম, ছাত্র প্রতিনিধি নাজমুল হোসেন সাইফি, সংগঠনের নেতা অ্যাডভোকেট মিজানুর রহমান, ইলিয়াস হোসেন, কাজী রানা জুবায়ের সহ অন্যান্য ঢাকাস্থ বাগেরহাটের হাজারো ছাত্র জনতা।